ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী গুলি চালাতে পারে এমন আশঙ্কায় বেনাপোলে 49 বিজিবির আওতায় বেনাপোল সীমান্ত এলাকায় সতর্কতামূলক মাইকিং করা হয়েছে। বেনাপোল আইসিবি ক্যাম্পের কমান্ডার মিজানুর রহমান জানান, গত 10ই জুন গভীর রাতে ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্তের ওপারে বাংলাদেশের দুষ্কৃতিকারীরা বিএসএফ সদস্যকে কুপিয়েছে বলে তাদের দাবি। বর্তমানে ভারতীয় সীমান্তে চাপা উত্তেজনা বিরাজ করছে। এজন্য পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সীমান্তের আশপাশে গরু, ছাগল সহ সীমান্তে প্রবেশ না করার জন্য
বিজিবি কর্তৃপক্ষ।
চাচা, কটা দেবো? পাঁচটা দেওয়া রয়েছে।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। সম্মানিত এলাকাবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সীমান্ত পার হলে বিএসএফ গুলি করবে, তাই কোনো ব্যক্তি বা এলাকার গরু